أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ওয়ালা তাত্তাবি সাবিলাল মুফসিদিন, খবরদার মুফসিদিনদের কোন তরিকার কোন সংস্কৃতির অনুসরণ করবা না। মুফসিদিন, এখানে মুসা আলাইহিস সালাম বলছেন ওয়ালা তাত্তাবি সাবিলাল মুফসিদিন, মুফসিদিন মানে নন মুসলিম। এই আমি যে তুর পাহাড়ে যাচ্ছি, এখানে যারা নন মুসলিম এই সমাজে আছে, মুশরিক যারা আছে, খবরদার তাদের কোনো কালচার কোনো সংস্কৃতি যেন তোমাদের মধ্যে ঢুকে না পড়ে। মুসা আলাইহিস সালাম তো নবুয়তের আলোকে কথা বলতেন, আল্লাহর নবী ওহির আলোকে কথা বলতেন। ঠিক মুসা আলাইহিস সালাম ওখানে গেছেন, আর এখান দিয়ে ওই মুফসিদিনদের গরুর বাচ্চা পূজা, গোবৎস পূজা, এজেল এজেলের পূজা ঢুকে পড়ছে। তাদের মধ্যে মুসা আলাইহিস সালামের অবর্তমানে গরুর বাচ্চার পূজা ঢুকে গেছে। মুসা আলাইহিস সালাম এই জন্য আগেই সতর্ক করছেন, ওয়ালা তাত্তাবি সাবিলাল মুফসিদিন, খবরদার ওই মুফসিদিনদের কোনো পদ্ধতি কোনো সংস্কৃতি অনুসরণ করবা না। কারণ প্রথমে আপনি ছোট্ট একটা অনুসরণ শুরু করবেন, আস্তে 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 পুরা চলে আসবে। মানে আপনি প্রথমে ওই যে খুতুওয়াতে শায়াতিন, আমরা গত তাফসিরে আলোচনা করছি খুতুওয়াতে শায়াতিন, শয়তানের খুতুয়া। শয়তান প্রথমে আপনাকে মুশরিক সরাসরি শিরকের দিকে আহ্বান করবে না, প্রথমে আপনাকে বলবে যে আসো তুমি এই যে আজকে এটা উদযাপন করো। বাস আপনি উদযাপন শুরু করলেন, একটার পর একটা উদযাপন হইতে হইতে পরে দেখবেন যে ওই ঢাকা ইউনিভার্সিটির টিএসসি চত্বরে মেয়েরা লাঞ্ছিত হচ্ছে, তারপরে কোন কোন জায়গায় অবাধে মদ জুয়া গাঁজা চলতেছে, কোন জায়গায় অবাধে অশ্লীলতা চলতেছে। মানে আস্তে আস্তে শয়তান এগুলাকে বিভিন্ন নাম দিয়ে, বিভিন্ন ফিকির দিয়ে, বিভিন্ন রকমের উৎসাহ সৃষ্টি করে শয়তান মানুষদেরকে এইদিকে নিয়ে যায়। এই জন্যই মুসা আলাইহিস সালাম বলছেন ওয়ালা তাত্তাবি সাবিলাল মুফসিদিন, খবরদার মুফসিদিনদের অনুসরণ করিও না। আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী থেকে কয়েকটি হাদিস আমরা দেখব এই অমুসলিম কালচারের অনুসরণ। একজন অমুসলিমের কিছু নির্দিষ্ট পোশাক ফ্যাশন থাকে। অমুসলিমদের প্রত্যেক জাতির, হিন্দু, ইহুদি, বৌদ্ধ, খ্রিস্টান, সব জাতির কিছু পোশাক ফ্যাশন থাকে। এই পোশাক ফ্যাশনে অনুসরণ বর্জন করা একজন মুসলিমের উপরে ফরজ। কারণ এটা ছোটখাটো বিষয় না। আমরা হয়তো মনে করি যে একটা পোশাক অনুসরণ করলাম, একটা ফ্যাশনের অনুসরণ করলাম, এটাতে অসুবিধা কি? এটাতে বিরাট অসুবিধা। মানে আস্তে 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 আপনি ওইদিকে ধাবিত হয়ে যাবেন, টেরও পাবেন না আপনি ওইদিকে ধাবিত হয়ে যাচ্ছেন। এই জন্য ইসলাম মুসলিমদেরকে স্বতন্ত্র একটি কালচার, স্বতন্ত্র একটি সংস্কৃতির উপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই উম্মতকে দাঁড় করিয়ে রেখে গিয়েছেন। সহিহ মুসলিমের হাদিস, আবু ওসমান আন-নাহদি রাহিমাহুল্লাহ তিনি বলেন, আজারবাইজান যখন মুসলিম শাসন অধীনে আসলো, আজারবাইজান, আজারবাইজান কোথায়? হ্যাঁ, যে রাশিয়া। সেই এই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফত কালে আজারবাইজান পর্যন্ত ইসলাম বিস্তৃতি লাভ করে। সুবহানাল্লাহ। সেই আজারবাইজানের সংস্কৃতি আর মুসলিমদের সংস্কৃতি একরকম ছিল না। এই জন্য ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন সকল প্রদেশের গভর্নরদের কাছে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা চিঠি পাঠাইলেন। সেই চিঠির মধ্যে ওমর কি লিখছেন দেখেন, আতানা কিতাব ওমর ইবনে খাত্তাব ওয়া নাহনু বি আজারবাইজান। আবু ওসমান আন-নাহদি রাহিমাহুল্লাহ বলেন যে আমরা যখন আজারবাইজানে ছিলাম তখন ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর চিঠি আমাদের কাছে এসে পৌঁছলো। মা উতবাতা ইবনে ফারকাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, উতবা ইবনে ফারকাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাধ্যমে এই চিঠিটা আমাদের কাছে পৌঁছলো। চিঠিতে ওমর লিখছেন কি, আম্মা বাদ ফাত্তাজিরু ওয়ারতাদু ওয়ান্তাইলু ওয়ারমু বিল খিফাফ ওয়া আলকুস সারাবিলাত। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই চিঠির মধ্যে লিখছেন যে আজকে ইসলাম সারা দুনিয়ার বিভিন্ন জাতির সাথে প্রচার প্রসার লাভ করেছে। মানে আজারবাইজানের কালচারে সেখানে ইসলাম ঢুকেছে, ইরানিয়ান কালচারে, ফার্সিয়ান সভ্যতা সেখানে ইসলাম ঢুকেছে। এরকম বিভিন্ন সংস্কৃতির সাথে আজকে ইসলামের মিশ্রণ হয়েছে। খবরদার, ফাত্তাজিরু, তোমরা ইজার পরিধান করবা, ইজার পরবা। ইজার মানে সেলাইবিহীন লুঙ্গি, সেলাইবিহীন লুঙ্গি পরবা তোমরা। আজারবাইজানের মুসলিম যারা, তারা সেলাইবিহীন লুঙ্গি ইজার পরিধান করবা। আজ থেকে চোদ্দশো বছর আগের সিটি এটা। মানে ওই আজারবাইজানের লোকেরা যে ড্রেস পরে তোমরা সেই ড্রেস পরবা না। ওয়ারতাদু, উপর দিয়ে তোমরা চাদর পরিধান করো, নিচে খোলা, ওই যে এহরামের কাপড় যেরকম পরি আমরা, খোলা লুঙ্গি পরবা সেলাইবিহীন, আর উপরে দিয়ে তোমরা চাদর পরিধান করো। ওয়ান তাইলু ওয়ারমু বিল খিফাফ, ওয়ান তাইলু, আর তোমরা ওদের মতো ওই জুতা পরবা না, আজারবাইজানের ওই জুতা পরবা না, তোমরা স্যান্ডেল পরিধান করবা। ওয়ারমু বিল খিফাফ, আর তোমরা চামড়ার মোজা পরিহার করবা, চামড়ার মোজা পরবা না। এটা হলো ওই ওই ওইখানকার জন্য, মানে এটা কিয়ামত পর্যন্ত প্রযোজ্য না, মানে ওখানকার কালচার সংস্কৃতির সাথে যাতে মিশে না যায়, এই জন্য ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই চিঠি দিয়েছেন। ওয়া আলকুস সারাবিলাত, খবরদার তোমরা ওই আজারবাইজানের লোকেরা যেই প্যান্ট যেই পায়জামা পরে তোমরা সেটা পরবা না। আজারবাইজানের মানুষ, কারণ তারা কুফরি সংস্কৃতি, অগ্নি পূজারী। ওই অগ্নি পূজারী মানুষেরা যেই ধরনের প্যান্ট পরে, খবরদার তোমরা সেরকম প্যান্ট সেরকম পায়জামা সারোয়াল তোমরা পরবা না। ওয়া আলাইকুম লেবাসে আবিকুম ইসমাইল, আমি তোমাদেরকে ওসিয়ত করতেছি তোমরা তোমাদের বাবা ইসমাইল আলাইহিস সালামের লেবাস পরিধান করবা। সুবহানাল্লাহ। তোমাদের পিতা ইসমাইল আলাইহিস সালামের যে ড্রেস, তোমরা আজারবাইজানে থাকলেও সেই ইসমাইল আলাইহিস সালামের পোশাক পরবা। সুবহানাল্লাহ। ওয়া ইয়াকুম আত-তানাউম, আর খবরদার ওই এলাকার মধ্যে থেকে তোমরা ভোগ বিলাসিতা থেকে বেঁচে থাকবা। খবরদার, ভোগ বিলাসিতা মানে আজারবাইজানের লোকেরা যেরকম বিলাসিতায় পড়ে গেছে, খবরদার তোমরা বিলাসিতা করবা না। ওয়াজিয়াল আজম, আর ওই আজমিদের কোনো ফ্যাশন তোমরা অনুসরণ করবা না। ওয়াজিয়াল আজম, এই বাক্যটা খুবই গুরুত্বপূর্ণ। আজারবাইজানের লোকেরা যেই পদ্ধতিতে চুল কাটে, খবরদার তোমরা সেই পদ্ধতিতে চুল কাটবা না। চুল কাটায় ওই আজারবাইজানের অগ্নিপূজারীদের অনুসরণ করা যাবে না। পোশাকের ক্ষেত্রে যেই ডিজাইন তারা পছন্দ করে তোমরা সেই ডিজাইন অনুসরণ করবা না। ফ্যাশনের ক্ষেত্রে, পোশাকের ক্ষেত্রে, সর্বক্ষেত্রে ওয়াজিয়াল আজম, ওই আজমিদের, ওই আজারবাইজানের অগ্নিপূজারীদের তোমরা অনুসরণ থেকে নিজেদেরকে বাঁচিয়ে রাখবা। তাহলে আমরা যেই জায়গায় বসবাস করি এখানেও ঠিক আজারবাইজানের অগ্নিপূজারীর চেয়ে এখানকার মুশরিক যারা তারা আরো মারাত্মক। হিন্দু কালচার, বুদ্ধিস্ট কালচার, এটা অগ্নিপূজারীদের চেয়ে আরো মারাত্মক সেরেকি কালচার। তাহলে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে চিঠি লিখছেন ওয়াজিয়াল আজম, খবরদার সেখানে ইসলাম গেছে কিন্তু তোমরা ওই অগ্নিপূজারীদের ফ্যাশন অনুসরণ করবা না। তাহলে আমাদের জন্য ঠিক সমভাবে প্রযোজ্য যে তোমরা এই জনপদে মুসলিম হিসেবে থাকবা, ইসলামিক কালচার অনুসরণ করবা, খবরদার ওই মুশরিকদের কোনো কালচার তোমরা অনুসরণ করবা না।